শুভ উদ্বোধন ঘোষিত হয়েছে। মাননীয় উপাচার্য আজকের এই র্যালিটি এবং সঙ্গে রয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় ট্রেজারার, তারা সমবিব্যহারে আজকের এই র্যালিটির উদ্বোধন ঘোষণা করছেন। সঙ্গে রয়েছেন আরবি ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষকবৃন্দ। আজকের এই প্রোগ্রামের আরো যারা দায়িত্ব পালন করেছেন, কমিটির সম্মানিত আহ্বায়ক রয়েছেন শামসুল হক, এ কে এম শামসুল হক সিদ্দিকী ভাই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী কার্যক্রম র্যালিটি উদ্বোধন হওয়ার পরেই শুরু করব। বেলুন উড়ানোর মাধ্যমে র্যালিটির উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। ট্রেজারার স্যার আর সঙ্গে রয়েছেন প্রো ভাইস চ্যান্সেলর স্যার, সঙ্গে রয়েছেন ট্রেজারার স্যার, আরবি ভাষা ও সাহিত্য বিভাগের অন্যান্য শিক্ষকবৃন্দ, তোজাম্মেল স্যার, ডিন স্যার এবং কলা অনুষদের ডিন স্যার আব্দুল্লাহ স্যার। করতালি দিয়ে আমরা আজকের এই উদ্বোধনের মুহূর্তটি স্মরণীয় করে রাখতে চাই। বেলুন উড়ে যাচ্ছে আকাশে, সাথে সাথে উচ্চকিত হচ্ছে আরবি ভাষা এবং সেই সাথে সেই সাথে দৃষ্টি সীমানার বাইরে চলে গেছে ইতিমধ্যে এই বেলুনটি। আমাদের র্যালির শুভযাত্রা শুরু হবে এখন। শুরু হয়েছে রবীন্দ্র নজরুল কলা ভবনের অভ্যন্তরে আরবি ভাষা ও সাহিত্য বিভাগের নেতৃত্বে। সেই র্যালির নেতৃত্ব দিচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর professor doctor M Yakub Ali, সঙ্গে রয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মাননীয় ট্রেজারার প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সঙ্গে রয়েছেন আরবি ভাষা ও সাহিত্য বিভাগের মান্যবর চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ। ভাষা কোন সে ভাষা? আমার তোমার, আমার তোমার সাহিত্যের, শিল্পের, শিল্পের, প্রেমের, ভালোবাসার, গদ্যের, পদ্যের, কবিতার, ছন্দের, বিশ্বের, সকলের, আখেরাতের, দুনিয়ার, আমার তোমার। সবাই মিলে একসাথে বলি, লুগাতুনা লুগাতুনা, আরাবিয়া আরাবিয়া, লুগাতুনা লুগাতুনা, আরাবিয়া আরাবিয়া, লুগাতুল কুরআন, লুগাতুস সুন্নাহ, লুগাতুদ দুনিয়া, লুগাতুল আখিরা,
আরবি আরবি,
লুগাতুল জান্নাহ, লুগাতুল জান্নাহ, লুগাতুল কুরআন, লুগাতুল আলাম। এই দেশের স্তম্ভ হলো তারাই সেই রেমিটেন্স যোদ্ধারা। এই ভাষা কি আছে? কোন সে ভাষা? কোন সে ভাষা? রেমিটেন্সের ভাষা, রেমিটেন্স যোদ্ধাদের ভাষা, সম্পদের ভাষা, সাহিত্যের ভাষা, কালচারের ভাষা, শিল্পের ভাষা, সাহিত্যের ভাষা, জীবনের ভাষা, মরণের ভাষা, জীবন মৃত্যুর সাথে যেই ভাষার সংযুক্তি রয়েছে সেটি আরবি ভাষা। আজান দেওয়া হয় জন্মের সাথে সাথে আল্লাহু আকবার আরবি ভাষা, মৃত্যুর সময় কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরবি ভাষা।